আরে কি করে প্রমাণ করবে যে জমি সাফ ছিল প্রধান মশাই, আমি কি জানি?
যদি আমাকেই সব করতে হয় তাহলে তোমাকে কেন রেখেছি হে মাথা মোটা? নিজের বুদ্ধিকে একটু ঘষাঘষি করে কোনো ফন্দি বার করো।
আমায় আজকের দিনটা অন্তত সময় দিন, কালকেই সব হয়ে যাবে। সবাই দেখতে পাচ্ছ তো, এই জমির মাটি থেকে মানুষের কঙ্কাল বের হয়েছে। কাল দুটো ছাগল এখানে ঘাস খেতে এসেছিল, সে দুটো গায়েব হয়ে গেছে।
দেখছো তো সবাই, আমি আমার বোধ বুদ্ধি দিয়ে বলছি যে এই জমিটা অভিশপ্ত, কেউ এই জমির আশেপাশে ঘোরাঘুরি করো না।
কিন্তু প্রধান মশাই, আমার কাছে তো শুধু এই জমিটাই আছে।
আমি বুঝতে পারছি হে রামদিন, কিন্তু আমি তো তোমার ভালোর জন্যই বলছি হে। আমি চাই না যে তোমার সাথে ভালো মন্দ কিছু হোক, কি বলো সবাই?
হ্যাঁ হ্যাঁ, প্রধান মশাই ঠিক কথাই বলেছেন।
আরে এই যে মুরারি, এই জমিতে পুজো পাঠ করে বন্ধা বলে দাও।
যেমন আপনি বলেন প্রধান মশাই, আমি কি জানি।
আমার ছেলেটা, আমার ছেলেটা, ওর অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে।
এই জমিটাই বাচ্চাটার এমন অবস্থা করেছে। মহাদোষ আছে এই জমিটায়, মহাদোষ আছে, মহাদোষ।
আগেই এই জমিটা তিনটে ছাগলের বলি নিয়েছে, এখন কে জানে কার কপালে কি বিপদ আছে, আমি কি জানি।
মাটি মাটি ফেলে দাও এই জমিটার উপর, মাটি ফেলে দাও।
দেখুন, আমি রাসায়নিক পরীক্ষার জন্য লখনৌ থেকে এক্সপার্ট আনিয়েছি। কি আর করা যাবে, এর খরচ তো খুব বেশি, কিন্তু এটা প্রয়োজন গ্রামের মঙ্গলের জন্য। এই যে দেখছেন আমার পাশে দাঁড়িয়ে আছে হলো রামদিন, এই জমিটা হলো ওর। সকলের সম্মতিতে এই জমি আমরা সিল করে দিলাম। ধন্যবাদ।
স্বাগত জানাই আপনাদের দিল দরিয়াপুরের হরর শোয়ের প্রথম এপিসোডে। এখানে দেখানো হবে অভিশপ্ত এক প্রাণ নেওয়া জমি। কথা না বাড়িয়ে চলুন আমাদের সাথে।
বাঁশি বাজানোর সময় শেষ হয়েছে, এবার সময় এসেছে প্রাণে বাঁচার।
ও my dear, তুমি এখানে কখন এলে?
যখন তুমি দেখলে, কিছু জানো গ্রামের খবর?
কি হয়েছে my dear?
Ramdin কাকার জমি প্রধান মশাই সিল করে দিচ্ছেন। ওই জমিটা নাকি অভিশপ্ত।
অভিশপ্ত? সেটা কি করে হতে পারে?
গ্রামের সবাই তো এটাই বিশ্বাস করছে। ওনার বাচ্চাও খুব অসুস্থ, কিছু একটা করো তুমি।
চিন্তা করো না my dear, যতক্ষণ আমি আছি কারোর সঙ্গে খারাপ কিছু হতে দেব না।
আরে ভেতরে কোথায় ঢুকে আসছো পিন্টু মহারাজ? এখানে কি কোনো মেলা বসেছে যেখানে তুমি ঘুরতে এসেছো? আমি কি জানি।
আরে ও পিন্টু বাবা, এটা কোনো সঠিক জায়গা নয় তোমার বসে বসে বাঁশি বাজানোর জন্য। অন্য কোথাও যাও, বুঝলে?
আমি তো এখানে দেখতে এসেছিলাম এখানে হচ্ছেটা কি। আমিও তো এই গ্রামেরই অংশ, কি তাই তো?
অংশ হয়েও এই ধ্বংসের কাহিনী নিজের ইউটিউব ভিডিওতে অন্য কোথাও পোস্ট করো, এখানে কিছু হবে না, বুঝলে? আরে এই মুরারি, ওকে এখান থেকে অন্য কোথাও যেতে বলে দাও।
হুম, কেটে পড়ো এখান থেকে পিন্টু, কেটে পড়ো।
কিরে অপদার্থ, পৃথিবীর সব ছেলেরা কাজে যায়, কাজ করে, আর তুই কি না বাঁশি বাজিয়ে বাজিয়ে গ্রামের পথে ঘুরে বেড়াস। আরে তুই কোন মহাভারতের অংশ নিতে চাস? মুখে কুলু পেটে বসে আছিস নাকি? সারা গ্রামে তুই আমার ইজ্জতের বারোটা বাজিয়ে যাচ্ছিস। ওরে তুই কি সারা গ্রামের ঠেকা নিয়ে বসে আছিস নাকি?
এবার থামো, ওকে আর কত কথা শোনাবে তুমি?
আর কি বা করতে পারি আমি, গলা ফাটিয়ে ফেলা ছাড়া?
একটু বুঝে শুনে কাজ করতে হবে প্রধান মশাই, আমি কি জানি। হুম,
চিন্তা করো না মুরারি, আমার সময় বদলাতে চলেছে। আমার কোষ্ঠীতে রাজযোগ আছে। এই জমির সওদা হতেই সব বন্ধ দরজা খুলে যাবে।
আর যদি ওই রামদিন জমি দিতে রাজি না হয় তখন কি হবে আমি কি জানি।
ও আমায় কথা দিয়েছে, আর ওর বদলে আমি তো টাকা দিচ্ছি। ওর অভিশপ্ত জমিটা নিয়ে আমি তোকে দয়া করছি। রামদিন আর তার বউ যেন এরকমটাই ভাবে, বুঝলে? তারপর একটা একটা করে সকলের জমি বিদেশি কোম্পানির কাছে বেশি দামে বিক্রি করে দেব।
আমি তো আপনার সেবক প্রধান মশাই, আপনি শুধু রাস্তা দেখিয়ে দিন কোন পথে চলবো।
ভালো মুখে থাক মুরারি, অনেক উন্নতি করবে।
কি ব্যাপার কাকা, কি হচ্ছে কি এসব? হুম,
আমি কি বলবো পিন্টু বাবা, আমি ভীষণই অসহায়, আমার ছেলে ভীষণই অসুস্থ, কি করব?
কিন্তু অসুখের সঙ্গে জমির কি সম্পর্ক? নিশ্চয়ই অন্য কোনো গন্ডগোল আছে।
সম্পর্ক তো শুধু হচ্ছে টাকার সঙ্গে পিন্টু বাবা। আমার স্ত্রী শুধু এটাই চায় যে জমি বিক্রি করে আমাদের ছেলে সুস্থ হোক। সব কথা হয়ে গেছে প্রধান মশাইয়ের সঙ্গে।
কার সাথে কথা হয়েছে?
আমি এই কথাটা তোমাদেরকে বলছি পিন্টু, আমার স্ত্রী যেন এই ব্যাপারটা জানতে না পারে।
আপনি জানেন না আপনি কি করছেন।
জমিটা বিক্রি করে দিলে আপনি করবেন কি? একজন কৃষকের কাছে তার জমিই তো সবকিছু।
আমি তো বুঝতে পারছি, কিন্তু আমার স্ত্রীকে কি করে বোঝাবো? ও চায় আমাদের ছেলে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক।
অন্য কোনো পথ তো থাকতে পারে।
কিছুই বুঝতে পারছি না।
নমস্কার কাকি।
কেমন আছেন কাকি? আর আপনার বাচ্চা কেমন আছে?
ওর শরীর এখনো তেমন ভালো নয়।
কাকি, এটা বিক্রি করে আপনি বাচ্চার চিকিৎসা করান, কিন্তু জমি নয়। জমি চলে গেলে আর ফিরে আসবে না, ওইটুকুই তো আমাদের অস্তিত্ব।
কার ইচ্ছেতে এখানে এসেছিস পিন্টু বাবা? তোর জানা নেই আমি এই অভিশপ্ত জমিটা সিল করে দিয়েছি? তোর কি জানা নেই এই জমিটা অভিশপ্ত? কাল দোষ আছে এর মধ্যে।
আজকের যুগে আপনি এইসব কথা বলছেন প্রধান মশাই? কাল দোষের বিষয় তো জানি না, কিন্তু মানুষের এতে অবশ্যই দোষ আছে।
যা বলছিস সব বুঝে বলছিস তো? না হলে আমি অন্য কোনো উপায় বার করব। আরে কেমন করে কথা বলছে দেখো। তুমি এসব দেখতে পাচ্ছ তো মা? আমি তো ওর মধ্যেও এই জমির ফল ফলতে দেখতে পাচ্ছি। জমিতে পা পড়তেই ওর উপরেও অভিশাপ লেগে গেছে গো। অভিশপ্ত হয়ে গেল পিন্টু বাবা।
কমপক্ষে দশ বছরের জন্য এই জমিটা বন্ধ করে দেওয়া উচিত।
জানি না দশ বছর পরেও এই জমিটার দোষ মিটবে কিনা।
আজকে আমি আমার প্রথম হরর এপিসোডটা আপলোড করব, অভিশপ্ত জমির।
কি ধরনের হরর এপিসোড? তুই কবে থেকে আবার ফালতু জিনিস আপলোড করা শুরু করেছিস?
আমাদের গ্রামে যে জমিটাকে নিয়ে এত হইচই পড়ে গেছে সেটা তো সবার জানা উচিত।
আমি এখন যাচ্ছি জমিতে, এসব ফালতু কাজকর্ম তুই বসে বসে কর।
দেখ রামদিন, আর কিচ্ছু করতে পারবি না। আগেই তো তুই তোর অ্যাডভান্স পেয়ে গেছিস, আর পিছিয়ে যাওয়ার কোনো পথ নেই। অ্যাডভান্স কি করে ফেরত দিবি সেটা তো বল।
সংসার আর পরিবার চালানোর এই একটাই উপায়, সেটাও যদি চলে যায়।
আর তোর ওই ছেলে, ওকে ওকেও তো সুস্থ করতে হবে।
গল্পটা তো কিছু অন্যই রেকর্ড হয়ে গেছে, দাদাকে এই ব্যাপারে বলতে হবে।
এই প্রদীপের আলো দেখেছ? এত অন্ধকারের মধ্যেও ও একাই আলো দিচ্ছে।
কিচ্ছু বুঝতে পারছি না, এটা তো একটা বড় ফাঁদ। আজকে রামদিন কাকার জমি, কালকে অন্য কারোর, পরশু আমাদের, এক এক করে পুরো গ্রামের সবার জমি নিয়ে নেওয়া হবে। এটা তো মনে হচ্ছে ভাবনা চিন্তা করা পরিকল্পনা।
তুমি যদি সত্যিই এতটা রেগে থাকো তাহলে আগুনের মতন জ্বলো। তোমার ভেতরে যে আগুন জ্বলবে তারই আলোতে গ্রামবাসীরা পথ দেখতে পাবে এই অন্ধকারে।
আচ্ছা মা, জমিতে বীজ ফেললে কি হয়?
ফসল হয় বাবা, সেই ফসল যাতে সবার পেট ভরে, সবাই অন্ন পায়। এটা জমি নয়, আমাদের মাতৃভূমি। সব কৃষক একে সম্মান করে।
আমার সঙ্গে চলো মেহুল, সেখানে যেখান থেকে এই লড়াইটা শুরু হয়েছে।
কোথায়?
আমি এই জমিগুলোকে রক্ষা করব, আমি কথা দিচ্ছি।